Tutors bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন কিছু ইতালিয়ান বাক্য নিয়ে আলোচনা করব যে বাক্যগুলো আপনারা সহজেই মনে রাখতে পারবেন এবং এই বাক্যগুলো আপনাদের ইতালিতে চলতে ফিরতে সব সময় কাজে লাগে। তো আমরা দেখে নেই যে বাক্যটি নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটি হলো দরকার নেই। বাক্য তো না, এই ধরনের আর কি বাক্যের একটা পার্ট আর কি, দরকার নেই। এটা দিয়ে আমরা যে যে বাক্যগুলো হয় সেই বাক্যগুলো নিয়ে আজকে আলোচনা করব, তাহলে আমরা সহজেই মনে রাখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা যেটা দেখব, দরকার নেই দিয়ে একটা বাক্য দেখি। সে বাক্যটি হলো এখন আসার দরকার নেই। এখন আসার দরকার নেই, আমাদের এই বাক্যটি প্রয়োজন হতেই পারে। এখন আসার দরকার নেই, তো এটা ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di venire adesso. Non c'è bisogno di venire adesso অর্থ এখন আসার দরকার নেই। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি, non c'è অর্থ নেই, bisogno অর্থ দরকার, di venire অর্থ আসার, আর adesso অর্থ এখন। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Non c'è bisogno di venire adesso অর্থ এখন আসার দরকার নেই। ওকে, non c'è bisogno di venire adesso এখন আসার দরকার নেই। এরপরে আসবে এখন যাওয়ার দরকার নেই। একই ধরনের বাক্য, জাস্ট এখন যাওয়ার, এখন আসার, এগুলো শুধু চেঞ্জ হবে। তাহলে এখন যাওয়ার দরকার নেই, এটার ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di andare adesso. Non c'è bisogno di andare adesso অর্থ এখন যাওয়ার দরকার নেই। তো আমরা যদি ভেঙে ভেঙে বলি তাহলে কি দাঁড়ায়? Non c'è অর্থ নেই, আর bisogno অর্থ দরকার, দি andare অর্থ যাওয়ার, আর adesso অর্থ এখন। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Non c'è bisogno di andare adesso অর্থ এখন যাওয়ার দরকার নেই। এরপরে আসবে সেখানে যাওয়ার দরকার নেই। দেখুন প্রত্যেকটা বাক্যেই আমার দরকার নেই এখানে ব্যবহার হচ্ছে। তো এই সব বাক্য, এটা দিয়ে আমরা সবগুলো বাক্য কিন্তু দেখছি যেন আমরা সহজেই মনে রাখতে পারি। তাহলে সেখানে যাওয়ার দরকার নেই, এর ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di andare lì. Non c'è bisogno di andare lì অর্থ সেখানে যাওয়ার দরকার নেই। এখানে non c'è অর্থ নেই, bisogno অর্থ দরকার, আর দি andare অর্থ যাওয়ার, আর লি অর্থ সেখানে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Non c'è bisogno di andare lì অর্থ সেখানে যাওয়ার দরকার নেই। এরপরে আসবে এটা কেনার দরকার নেই। এটা কেনার দরকার নেই, এর Italian non c'è bisogno di comprarlo. Non c'è bisogno di comprarlo অর্থ এটা কেনার দরকার নেই। এখানে non c'è অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার, আর দি কম্প্রারলো অর্থ এটা কেনার। ওকে, তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Non c'è bisogno di comprarlo অর্থ এটা কেনার দরকার নেই। কম্প্রারলো অর্থ এটা কেনার, আর বিজনীয় দরকার, আর নন চে নেই, তাহলে non c'è bisogno di comprarlo এটা কেনার দরকার নেই। এরপরে আসবে দেখা করার দরকার নেই। দেখা করার দরকার নেই এর Italian non c'è bisogno di incontrarsi। Non c'è bisogno di incontrarsi অর্থ দেখা করার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, আর বিজনীয় অর্থ দরকার, আর দি কন্ট্রারসি অর্থ দেখা করার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non c'è bisogno di incontrarsi। Okay, non c'è bisogno di incontrarsi, দেখা করার দরকার নেই। এরপরে আসবে ঘুমানোর দরকার নেই। ঘুমানোর দরকার নেই এর ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di dormire। Non c'è bisogno di dormire। যদি আমি স্লোলি পড়ি, non c'è bisogno di dormire অর্থ ঘুমানোর দরকার নেই। Non c'è bisogno di dormire। এখানে যদি আমি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? নন চে অর্থ নেই, আর বিজনীয় অর্থ দরকার, আর দি দর্মিরে অর্থ ঘুমানোর, দর্মিরে অর্থ ঘুমানো, আর দি দর্মিরে ঘুমানোর। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Non c'è bisogno di dormire অর্থ ঘুমানোর দরকার নেই। আপনারা অনেকেই ভিডিওটি দেখেন কিন্তু লাইক বা কমেন্ট করেন না, সেক্ষেত্রে আমি আমার ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। আপনাদের যদি একটুও উপকারে আসে এই ভিডিওটি, তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে আসবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে খাওয়ার দরকার নেই। খাওয়ার দরকার নেই, খাওয়ার দরকার নেই এর ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di mangiare। Non c'è bisogno di mangiare অর্থ খাওয়ার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, আর বিজনীয় অর্থ দরকার, আর দি মানজারে অর্থ খাওয়ার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Non c'è bisogno di mangiare অর্থ খাওয়ার দরকার নেই। আমরা কিন্তু এখানে খাওয়ার দরকার না বলে প্রয়োজনও বলতে পারি। দরকার আর প্রয়োজন একই জিনিস। খাওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন, দরকার অথবা প্রয়োজন আমরা যে কোনো একটা বলতে পারি। তাহলে non c'è bisogno di mangiare অর্থ খাওয়ার দরকার নেই।
এরপরে আসবে পান করার দরকার নেই। পান করার দরকার নেই, এই যে আমরা পানি পান করি বা অন্য কিছু জুস পান করি, এটাকে পান করা, খাওয়া বলে না, তরল জাতীয় যেটা সেটা হলো পান করা বোঝায়। তো সেই পান করা বোঝাচ্ছে এখানে। তাহলে পান করার দরকার নেই, এর ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di bere। Non c'è bisogno di bere অর্থ পান করার দরকার নেই অথবা পান করার প্রয়োজন নেই। এখানে নন চে অর্থ নেই, আর বিজনীয় অর্থ দরকার অথবা প্রয়োজন, আর দি বেরে অর্থ পান করার। ওকে, তাহলে পান করার প্রয়োজন নেই, এর ইতালিয়ান নন চে বিজনীয় দি বেরে। এরপরে আসবে শেখার দরকার নেই। শেখার দরকার নেই, এর ইতালিয়ান non c'è bisogno di imparare। Non c'è bisogno di imparare অর্থ শেখার দরকার নেই। আপনারা দেখুন নন চে বিজনীয় দি, এটা প্রত্যেকটা বাক্যে আমরা ব্যবহার করছি, এটার অর্থ হলো দরকার নেই। তার সাথে আমরা শেখার অথবা দেখার যেটা প্রয়োজন সে অর্থ শব্দটা বসিয়ে দিচ্ছি, আমার বাক্যটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এভাবে কিন্তু সহজেই মনে রাখতে পারি। তাহলে নন চে বিজনীয় দি ইম্পারারে অর্থ শেখার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার অথবা প্রয়োজন, আর দি ইম্পারারে অর্থ শেখার। তাহলে আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? নন চে বিজনীয় দি ইম্পারারে অর্থ শেখার দরকার নেই, নন চে বিজনীয় দি ইম্পারারে। এরপরে আসবে লেখার দরকার নেই। লেখার দরকার নেই, এর ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di scrivere। Non c'è bisogno di scrivere অর্থ লেখার দরকার নেই। ওকে, এখানে নন চে অর্থ কি হবে? নেই, আর বিজনীয় অর্থ দরকার অথবা প্রয়োজন, আর দি স্ক্রিভেরে অর্থ লেখার। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? নন চে বিজনীয় দি স্ক্রিভেরে অর্থ লেখার দরকার নেই। আমি আবারও বলছি, যারা ভিডিওটি লাইক দিতে ভুলে গেছেন এখনই একটি লাইক দিয়ে আসুন, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার ভিডিওটি কেমন লাগছে। তো এরপরে আসবে বলার দরকার নেই। বলার দরকার নেই, এর Italian non c'è bisogno di dire। Non c'è bisogno di dire অর্থ বলার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার অথবা প্রয়োজন, আর দি দিরে অর্থ বলার, দিরে অর্থ বলা, আরে দি দিরে অর্থ বলার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন চে বিজনীয় দি দিরে অর্থ বলার দরকার নেই। এরপরে আসবে চিন্তা করার দরকার নেই। চিন্তা করার দরকার নেই, এর ইতালিয়ান কি হবে? Non c'è bisogno di pensare। Non c'è bisogno di pensare অর্থ চিন্তা করার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার, আর দি পেনসারে অর্থ চিন্তা করার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন চে বিজনীয় দি পেনসারে অর্থ চিন্তা করার দরকার নেই। এরপরে আসবে রান্না করার দরকার নেই। রান্না করার দরকার নেই এর Italian non c'è bisogno di cucinare। Non c'è bisogno di cucinare অর্থ রান্না করার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার, দি কুচিনারে অর্থ রান্না করার। ওকে, non c'è bisogno di cucinare অর্থ রান্না করার দরকার নেই। এরপরে আসবে কাজ করার দরকার নেই। কাজ করার দরকার নেই এর Italian non c'è bisogno di lavorare। Non c'è bisogno di lavorare অর্থ কাজ করার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার অথবা প্রয়োজন, দি লাভোরারে অর্থ কাজ করার। ওকে, non c'è bisogno di lavorare অর্থ কাজ করার দরকার নেই। এরপরে আসবে বিশ্বাস করার দরকার নেই। বিশ্বাস করার দরকার নেই এর Italian non c'è bisogno di credere। Non c'è bisogno di credere অর্থ বিশ্বাস করার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার অথবা প্রয়োজন, আর দি ক্রেদেরে অর্থ বিশ্বাস করার, ক্রেদের অর্থ বিশ্বাস, আর দি ক্রেদেরে বিশ্বাস করার। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? নন চে বিজনীয় দি ক্রেদেরে অর্থ বিশ্বাস করার দরকার নেই। আমরা দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক, কমেন্ট অথবা শেয়ার করেননি, এখনই একটি ভিডিওটিতে লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে কিছু বলার দরকার নেই। কিছু বলার দরকার নেই এর Italian non c'è bisogno di dire qualcosa। Non c'è bisogno di dire qualcosa অর্থ কিছু বলার দরকার নেই। এখানে নন চে অর্থ নেই, বিজনীয় অর্থ দরকার, দি দিরে অর্থ বলার, কোয়ালকোজা অর্থ কিছু। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? নন চে বিজনীয় দি দিরে কোয়ালকোজা অর্থ কিছু বলার দরকার নেই। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, সাথে প্রত্যেকটার আমি শব্দ সহ শব্দার্থ সহ বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।